প্রিয় দর্শক, শুভেচ্ছা নেবেন, আশা করি ভালো আছেন। আজ Bangladesh এর রাজনীতি নিয়ে কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো। Bangladesh এর রাজনীতি খুব দ্রুত বদলাচ্ছে, এমনকি যারা রাজনৈতিক বিশ্লেষক হিসেবে কথা বলেন বা আমরা যারা বিভিন্ন সময় রাজনীতি নিয়ে কথা বলি, আমাদের প্রত্যাশার চাইতেও দ্রুততর গতিতে রাজনৈতিক পরিস্থিতি বদলাচ্ছে। এই পরিবর্তনের মূলত দুটি আঙ্গিক রয়েছে, একটি জাতীয়, একটি আন্তর্জাতিক। জাতীয় পর্যায়ে যদি কথা বলি, Bangladesh এ বর্তমান ইউনূস সরকার সম্পূর্ণরূপে ব্যর্থ হয়েছে। তিন মাসের একটু বেশি সময়কে বিবেচনায় নিলে এটি নির্দ্বিধায় বলা যায়, এটি বলবার জন্য, বুঝবার জন্য রকেট বিজ্ঞানী হওয়ার প্রয়োজন নেই। দেশে আইন শৃঙ্খলা পরিস্থিতি খুবই নাজুক, মানুষের প্রত্যাশা পূরণে এই সরকার ব্যর্থ। দ্রব্যমূল্যের অবস্থা আপনারা জানেন, এটি নিয়ন্ত্রণ করতে পারছে না এই সরকার, এবং সব কিছু মিলিয়ে দেশে একটা জঙ্গলি শাসন চলছে, দেশে একটা জঙ্গি শাসন চলছে, কোথাও কোনো সুখবর নেই, এরকম একটা অবস্থার ভেতরে। এবং আপনি মানে অবস্থাটা কেমন আমি একটু বোঝাই যে এখন এই যে ছাত্র সমন্বয়ক আছে, এই যে কি সার্জিস আলম, হাসনাত আবদুল্লাহ, এরা কোথাও সেনা প্রহরা ছাড়া বেরোতে পারে না। দেশের যে প্রান্তে এরা যাক, এদের আর্মি গার্ড লাগে। কেন? এরা তো সো কল্ড ষড়যন্ত্রের তথাকথিত বিপ্লবের নায়ক, মহানায়ক, তাদের তো যেখানেই যাবে মানুষ মাথায় তুলে রাখার কথা, অথচ যেখানেই যাচ্ছে তারা ধাওয়া খাচ্ছে। সমন্বয়ক শব্দটা এখন একটা গালি হয়ে গেছে এবং তারা আর্মি বা পুলিশ প্রোটেকশন ছাড়া মুভ করতে পারে না। ইট ইন্ডিকেটস, ক্লিয়ারলি ইন্ডিকেটস যে দেশে বর্তমানে কি অবস্থা এবং তাদের অবস্থাটা কি আছে। তো এই অবস্থায় মানুষজন ফেড আপ হয়ে গেছে, ইউনূস সরকারের উপরে মানুষ fed up, so they want a change. তো দেশের অবস্থা ভালো নেই। এই দুই মাসের জন্য ম্যাজিস্ট্রেসি পাওয়ার নিয়ে আর্মি এসেছিল, সেটা সতেরোই নভেম্বর দুই মাস হবে যে দেশের ভেতরে law and order situation control করবে। I don't think army could successfully do it. Army নিজস্ব একটা ইভ্যালুয়েশন ডেফিনেটলি থাকবে, আমরা তো দেখছি কি করতে পারছে। তো আর্মির ভূমিকা নিয়ে আমি আজকে কথা বলবো না, আমি আরেকদিন কথা বলবো। তো দেশের যেটা বললাম যে জাতীয় পরিস্থিতি, দেশের ইন্টারনাল অবস্থায় ডক্টর ইউনূসের সরকারের ব্যর্থতা, কথায় কথায় এর বিরুদ্ধে মামলা দেওয়া, বানোয়াট মার্ডার কেস, অসংখ্য লোককে মানে আসামি করা একটা হাস্যকর হয়ে গেছে, সরি। তো এই এই যে অবস্থায় তো এরকম একটা সরকারকে তো মানুষ কখনোই অ্যাপ্রিসিয়েট করবে না, welcome করবে না বেশি দিনের জন্য। এবং তারা নিজেরাও স্বীকার করেছে টাইম টাইম অ্যান্ড এগেইন যে তারা কিভাবে ষড়যন্ত্র করে সুপরিকল্পিত একটা ষড়যন্ত্রের মাধ্যমে দেশবাসীকে ব্লাফ দিয়ে, দেশবাসীর সাথে প্রতারণা করে তারা এই ক্ষমতা জোর দখল করেছে। তো এটি গেল ন্যাশনাল আসপেক্ট। ইন্টারন্যাশনাল একটা আসপেক্ট আছে যে আপনারা জানেন যে Bangladesh এর সাথে ইন্ডিয়ার একটা রিলেশন আছে এবং Bangladesh এর অনেক কিছু ইন্ডিয়ার একটা ইনফ্লুয়েন্স আছে, এটা আপনি স্বীকার করেন আর নাই করেন। তো শুরু থেকেই, ক্ষমতা গ্রহণের আগের থেকেই ডক্টর ইউনূস স্বয়ং যেভাবে ভারতের বিরুদ্ধে একটা অবস্থান নিয়ে ভারতকে চটিয়ে দিয়েছে এবং পরবর্তীতে তার সাঙ্গপাঙ্গরা প্রায়ই যেভাবে ভারতকে ইরিটেট করে, ভারতের আপনি বিরোধিতা করতেই পারেন, পক্ষে থাকতে পারেন, আপনার একটা কূটনৈতিক সম্পর্ক থাকবে, একটা কূটনৈতিক শিষ্টাচার আছে, কূটনৈতিক ভাষা আছে, কিন্তু তার বাইরে গিয়ে যেভাবে ভারতকে গালাগালি করেছেন এবং আবার যখন প্রয়োজন হয়েছে তখন ভারতের কাছে যে আপনি নত মুখে দাঁড়িয়ে আছেন, হাত কসলাচ্ছেন, ভারতের কাছে ভিক্ষার মতো করে চাইছেন, তো এই স্ববিরোধিতা কিন্তু ভারত এবং ভারতের মানুষ আমার মনে হয় না খুব ভালোভাবে নিয়েছে। সো ভারত আপনার প্রতিবেশী, কিন্তু সেই প্রতিবেশীকে আপনি আস্থায় না নিয়ে শত্রুতার দিকে ঠেলে দিয়েছেন। বাট ভারত অনেক বৃহৎ একটা গণতান্ত্রিক দেশ, তারা সকাল বিকাল they don't change their position. তো ভারতকে আপনি আস্থায় নেননি, সেটা আপনার রাজনীতি যদি হয় it's okay. আর একটা হলো যে আপনার যে ইন্টারন্যাশনাল সুপার পাওয়ার যারা আপনাকে ব্যাকআপ দিয়ে তিন চার বছর ধরে আপনার পেছনে রিসোর্স ইনভেস্ট করে আপনাকে আজকে ক্ষমতায় বসিয়েছে, সেই সুপার পাওয়ারের দেশে গত পাঁচই নভেম্বরের যে নির্বাচনটা হয়েছে সেখানে কিন্তু আপনার সব হিসাব ওলট পালট করে দিয়েছে। আপনারা বলার চেষ্টা করেছেন, ডক্টর ইউনূসের চেলারা বলার চেষ্টা করেছে যে আমেরিকায় নির্বাচনে রাষ্ট্রপতি পরিবর্তন হলেও তাদের পলিসি পরিবর্তন হয় না। মানে কত হাস্যকর একটা কথা, পলিসি লেভেলের ডিফারেন্স দিয়েই কিন্তু ট্রাম্প জিতেছে।
ট্রাম্প যুদ্ধের বিরুদ্ধে কথা বলেছে, ট্রাম্প Bangladesh এর সংখ্যালঘু নির্যাতনের বিরুদ্ধে পর্যন্ত কথা বলেছে। তো সেই জায়গায় আপনি বললেন যে প্রেসিডেন্ট চেঞ্জ হলেও তাদের পলিসি চেঞ্জ হবে না, কিন্তু আমরা তো উল্টোটা দেখতে পাচ্ছি। এবং ট্রাম্প স্পেশালি ডক্টর ইউনূসের ব্যাপারে অ্যালার্জি, কারণ দুই হাজার ষোলো সালে যখন ট্রাম্প জিতেছিল এই ইউনূস, তখন এই হিলারি ক্লিন্টন পরাজিত হয়েছিল এবং হিলারি ক্লিন্টনের ফ্যামিলি ফ্রেন্ড হিসেবে তাই এই ট্রাম্পকে বলেছিল শয়তান, যে শয়তানের বিজয় হয়েছে। তো একটা লোককে আপনি শয়তান বলবেন, হ্যাঁ, আমেরিকার জন্য ট্রাম্পকে বিজয়ী করা একটা লজ্জার ব্যাপার বলবেন, আর সেই ট্রাম্প যখন আবার ক্ষমতায় ফিরে আসবে সে আপনার এগুলো ভুলে যাবে। অন্তত ট্রাম্পকে যারা চেনেন, ট্রাম্প এবং ট্রাম্প পুরো ট্রাম্প শিবির কিন্তু ইউনূসের ব্যাপারে এই নির্বাচনে তারা যে ক্যাম্পেইনটা করেছে, তারা কিন্তু পুরো ব্যাপারটা সময়টা ইউনূসকে নজরে রেখেছে। তো এই অবস্থায় যে আমেরিকার এই পরিবর্তনটা অবশ্যই ইউনূস রেজিমকে এফেক্ট করবে। আপনারা দেখেছেন যে ডোনাল্ড ট্রাম্পের যে এক্স হ্যান্ডেল, যেটা আগে টুইটার ছিল, সেখানে হ্যান্ডেলে তিনি একটা জরিপ চালাচ্ছেন যে Bangladesh এ এই মুহূর্তে প্রাইম মিনিস্টার হিসেবে কাকে চান, Sheikh Hasina ও ইউনূস। এবং এখানে দেড় লাখের বেশি লোক তাদের মতামত জানিয়েছেন, সেই জরিপে অংশগ্রহণ করেছেন এবং সেখানে সুস্পষ্ট ভাবে Sheikh Hasina এগিয়ে আছেন। প্রায় সেভেন্টি টু এইটটি পার্সেন্ট মানুষই চায় Sheikh Hasina কে প্রাইম মিনিস্টার হিসেবে, হোয়ারঅ্যাজ ইউনূসকে খুব মিনিমাম লোক চায়। তো এই বিষয়গুলোতে ক্লিয়ারলি ইন্ডিকেট করে যে Bangladesh এ রাজনীতির একটা পালাবদল খুব আসন্ন। যদি সব কিছু ঠিক থাকে, ছয় সপ্তাহ থেকে বারো সপ্তাহের মধ্যে Bangladesh থেকে ডক্টর ইউনূসের বিদায় হবে এবং তার পরিবর্তে সম্ভবত Sheikh Hasina ই আবার ফিরে আসবেন ক্ষমতায়। এবং তিনি ফিরে আসার পরে রাজনীতিতে বেশ কিছু পরিবর্তন হবে। আপনারা ইতিমধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে একটা ছবি দেখেছেন যে বিএনপি নেতা আমির খসরু ভারতের স্বরাষ্ট্রমন্ত্রী এবং বিজেপি নেতা অমিত শাহের সামনে হাত করজোড়ে দাঁড়িয়ে আছেন এবং মাথা নিচু করে দাঁড়িয়ে আছেন। তারা গিয়েছিল বেসিক্যালি ইউনূসের পক্ষে দুতিয়ালি করতে। জামাতও শুনেছি গোপনে গোপনে ভারতের সাথে যোগাযোগ করার চেষ্টা করছে। তারা সবাই ডক্টর ইউনূসের একটা সেফ এক্সিটের জন্য চেষ্টা করছে, কিন্তু ইউনূস চলে যাচ্ছে এটা নিশ্চিত। সময়টাও বলে দিলাম দেড় মাস থেকে তিন মাসের মধ্যে। এখন সে কিভাবে যাবে, সে কতটা নিরাপদে যাবে? ইউনূস গেলেও তার সাথের অনেকেই মার্কিন ভিসা করে রেখেছে, কিন্তু তারা দেশ ছেড়ে পালাতে পারবে কিনা, তারা কি অবস্থায় থাকবে? একজন ছাত্র সমন্বয়ক বলেছে যে রাজনীতি রাজনীতিবিদরা নিজেদের মধ্যে আন্ডারস্ট্যান্ডিং করছে আর বিপ্লবীদের গলায় ফাঁসির দড়ি এগিয়ে আসছে।
এখানেও আমার একটা কথা আছে যে ফাঁসি একটা দীর্ঘ আইনি প্রক্রিয়া। সো ফাঁসির জন্য অপেক্ষা করবে কিনা জনমানুষ, কারণ তারা বাই this time যে ইনস্ট্যান্সেসগুলো সেট আপ করেছে, যে নিদর্শনগুলো তারা Bangladesh এ দেখিয়েছে, এই যে যাকে ইচ্ছা পিটিয়ে মারা, ভাত খাইয়ে তারপরে পিটিয়ে মারা, যার ইচ্ছা ঘর পুড়িয়ে দেওয়া, এই সব কিছু কিন্তু মানুষ ভুলে যায়নি, এত দ্রুত ভুলে যায়নি। সুতরাং সব কিছু যে দ্রুততম সময় ফিরে আসবে না, এটা কিন্তু আমরা বলতে পারছি না। সুতরাং সমন্বয়করা পালাতে পারবে কি না, না পালাতে না পারলে কি হবে, সেটা নিয়েও কিন্তু উদ্বিগ্ন হবার একটা ব্যাপার আছে। সুতরাং Bangladesh এর রাজনীতির, Bangladesh এর ক্ষমতায় পালাবদলটা নিশ্চিত হয়ে গেছে, টাইমটাও মোটামুটি সেট আপ হয়ে গেছে। এখন কত স্মুথলি এটা হতে পারে, কেউ কেউ চেষ্টা করছে যে ডক্টর ইউনূসদের একটা সেফ প্যাসেজ, সেফ এক্সিট দেওয়ার, সেটা দেওয়া হবে কি না, সেই সব নিয়েই এখন আলোচনা হচ্ছে। কিন্তু এটা নিশ্চিত যে change is coming and change has become inevitable Bangladesh এর জন্য। এটা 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 নিশ্চিত হয়ে গেছে যে এটা মাস্ট। এই অবস্থায় আর কয়েকটা দিন আমরা একটু ধৈর্য ধরি এবং যারা এই তিন সাড়ে তিন মাসের ক্ষমতাকে হাতে পেয়ে ধরাকে সরাজ্ঞান করেছিলেন এবং মানুষজনকে পিটিয়ে হত্যা করেছেন, লুটতরাজ করেছেন, সন্ত্রাস করেছেন, ধর্ষণ করেছেন, চাঁদাবাজি করেছেন, তারাও আমার মনে হয় যে একটু সতর্ক হয়ে যাবেন, কারণ ইট মারলে পাটকেল কি খেতে হয়। প্রিয় দর্শক, একটা খুব ক্রিটিক্যাল সিচুয়েশনে আমরা দাঁড়িয়ে আছি। এই অবস্থায় Bangladesh এর ক্ষমতা বদল নিয়ে আপনাদের আজকে কথা বললাম। আর সব কিছুই আমরা যা বলি সেটা আসলে একটু অপেক্ষা করে দেখতে হয়, কারণ আলটিমেটলি সময় প্রমাণ করে যে আমাদের এই আলোচনাগুলো, আমাদের এই প্রেডিকশনগুলো কতটা সত্য বা আদৌ সত্য কিনা। আজ এ পর্যন্তই। সবাইকে অনেক ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবার জন্য অনুরোধ করছি।